হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানিয়ে দেখাবো পিনাট বাটার। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। এখানে আমি দুই কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে তাতে এই বাদামগুলো দিয়ে দিব। এই বাদামগুলোকে ছয় সাত মিনিটের মতো একটু রোস্ট করে নিব। কিন্তু লো আঁচে রোস্ট করতে হবে। অতিরিক্ত ভাজলে কিন্তু বাদামের গায়ের রঙটা চেঞ্জ হয়ে যায়, এতে পিনাট বাটারের কালারটা কিন্তু ভালো আসে না। আমার বাদামটা রোস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটা ব্লেন্ডারে এই বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পরে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে তেল। এরপর এখানে মধু দিয়ে দিব চার চামচ পরিমাণ। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু মধু ব্যবহার করলে এই পিনাট বাটারটা বেশি স্বাস্থ্যকর হয়। তারপরে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে এরপর আবারও ব্লেন্ড করে নিব। একটু থেমে থেমে ব্লেন্ড করবেন, নাহলে কিন্তু ব্লেন্ডারে সমস্যা হতে পারে। এই পিনাট বাটারটা ঘরে অনেক অল্প সময় কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলা যায়। ব্লেন্ড করতে করতে আমার পিনাট বাটার এরকম স্মুথ কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন আমি এটাকে একটা জারে ট্রান্সফার করে নিব। আপনাদেরকে আমি একটা পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। এই পিনাট বাটারটা কিন্তু শুধু খেতেই মজা না, অনেক বেশি স্বাস্থ্যকর। পিনাট বাটারে অনেক প্রোটিন থাকে, যা যে কারো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা বাসায় রেসিপিটি ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।